আজ ১৯শে আগস্ট, rakhipurnima। আমরা সকলেই জানি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের বাঙালিকে ঐক্যের বন্ধনে বাঁধতে এই মিলন উৎসব রাখি উৎসবের শুভ সূচনা করেছিলেন। আর আজ বিশেষ দিনে অভীক মল্লিক সঙ্গীত একাডেমির আয়োজনে যাদবপুর ত্রিগুণা সেন মঞ্চে অনুষ্ঠিত হচ্ছে সবারে করি আহ্বান শীর্ষক এক বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান। আজকের এই অনুষ্ঠানে বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত আছেন এমন কিছু মানুষজন যাদের শিল্প সংস্কৃতি জগতে বিশেষ অবদান রয়েছে। এছাড়াও রয়েছে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। আর এই আজকের সমস্ত অনুষ্ঠানটির ভাবনা ও পরিকল্পনায় রয়েছেন অভীক মল্লিক। তাহলে চলুন এবার সরাসরি চলে যাওয়া যাক অনুষ্ঠান মঞ্চে, দেখে নেব আজকের অনুষ্ঠানের গুরুত্বপূর্ণ কিছু মুহূর্ত।
নমস্কার, আমি অভীক মল্লিক। আজ রাখি পূর্ণিমার এই পুণ্য দিনে অভীক মল্লিক মিউজিক একাডেমি তার নতুন করে একটা যাত্রা শুরু করলো। গুরুদের কাছ থেকে যা পেয়েছি সেটাই বয়ে নিয়ে চলেছি এবং আজ নতুন করে আবার চেষ্টা করব আমার ছাত্রছাত্রীদের এক পথ দেখানোর। দীর্ঘ 12 বছর হয়ে গেল সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় ওয়ার্কশপ করা এবং গান শেখানো তো অবশ্যই, এবং বিশেষ করে রবীন্দ্রনাথ ঠাকুরের গান সঠিকভাবে স্বরলিপি মেনে চেষ্টা করে যাচ্ছে আজ পর্যন্ত। আশা করছি যেভাবে আপনারা এই এতদিন ধরে আমার সঙ্গে ছিলেন, যে দর্শক বন্ধুরা আমাকে ভালোবাসেন, আমার গান পছন্দ করেন, যেভাবে আমাকে সাপোর্ট করেছেন, আগামী দিনেও আমার পাশে থাকবেন, আমার সঙ্গে থাকবেন এবং আমার ছাত্রছাত্রীরা যাতে এগিয়ে যেতে পারে সে আশীর্বাদ করবেন।
কি ভুলে মন বিনা দরিশন শিশির। মনে করি আসাম যাব, জোড়া পঙ্খা টঙাইব। বাবু বলে কাম কাম, সাহেব বলে ধরিয়ান, সর্দার বলে নিব পিঠের চাম। রিজ ধুরাম ফাঁকি দিয়া পঠাইলি আসাম।
একটা বিশেষ দিনে, রাখী পূর্ণিমার দিনে ডক্টর ত্রিগুণা সেন মঞ্চে অভীক মিউজিক একাডেমির আনুষ্ঠানিক উদ্বোধন হলো। সেখানে অনেক বিশিষ্টজনরা এসেছিলেন। আমি যেহেতু অভীকের গুরু, সেই হিসেবে অভীককে আজকে অনেক শুভেচ্ছা দিয়ে গেলাম। আগামী দিনগুলো অভীকের নিজের এবং তার শিষ্য শিষ্যার, তার ছাত্রছাত্রীর যেন গান জীবন হয়ে ওঠে এবং তাদের কাছে যেন অভীক গুরু হিসেবে স্বীকৃত হয় আরও বেশি বেশি করে বেশি জনের কাছে, এই আশায় রেখে। আর আমি আজকে অভীকের অনুরোধে, শ্রীধারার অনুরোধে আমি পারফর্মও করেছিলাম। I wish all best for them.
নমস্কার। আজকে রাখী পূর্ণিমার দিন এবং আজকেই শুভ উদ্বোধন অভীক মল্লিক সঙ্গীত একাডেমির। এই মিউজিক একাডেমি আজকে ত্রিগুণা সেন মঞ্চে সন্ধ্যেবেলা যে অনুষ্ঠানের আয়োজন করেছে সেটি খুব ভিন্ন ধর্মী, কারণ সেখানে সমাজের বিভিন্ন ক্ষেত্রের যারা প্রথিতযশা মানুষ তাদেরকে আমরা AMSA award 2024 প্রদান করছি। এবং আমরা এই অ্যাওয়ার্ডটা দেওয়ার সময় এরম মানুষদেরই বেছেছি যারা নিজের নিজের কর্মক্ষেত্রে সঙ্গীত বা কালচারাল জগৎ ছাড়া অন্যরকমভাবে যুক্ত, কিন্তু প্যারালালি তারা একটা কালচারাল জগতেও বিলং করেন। এরম মানুষদেরই আমরা সম্বর্ধনা দেওয়ার চেষ্টা করেছি। তার কারণ হচ্ছে আমরা এটাই প্রচার করতে চাই যে জীবনে সব কিছুর মধ্যেও সঙ্গীতকে সুন্দরভাবে রাখা যায়। আর অভীক মল্লিক সঙ্গীত একাডেমি যে লক্ষ্য নিয়ে আসছে সেটা হলো অত্যন্ত শুদ্ধভাবে রবীন্দ্রনাথের গান প্রচার এবং প্রসার। কারণ এখনকার দিনে দাঁড়িয়ে রবীন্দ্রনাথের গান নিয়ে নানা রকম পরীক্ষা নিরীক্ষা হচ্ছে, যেটা নিশ্চয়ই খুবই চ্যালেঞ্জিং, কিন্তু একই সাথে কখনো কখনো গানের বিকৃতিও হচ্ছে যেটা কখনোই কাম্য নয়। আমরা চাই একদম সুন্দর স্বরলিপি মেনে গানের গায়কী বজায় রেখে, ভাব বজায় রেখে শুদ্ধভাবে রবীন্দ্রনাথের গান প্রচার করা।
তোর মরা গানি এসেছে, জয় মা বলে ভাষা তরি। এবার তোর মরা গানি এসেছে, জয় মা বলে ভাষা তরি। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
অন্যতম প্রতিষ্ঠান Naba Nalanda group of school, Shri Arijit Mitra সেই স্কুলের অধ্যক্ষ 2024 তুলে দিচ্ছেন মাননীয় শ্রী অরিজিৎ মিত্রর হাতে। AMS এর পক্ষ থেকে অধ্যক্ষ শ্রী অভীক মল্লিক AMSA award 2024 তুলে দিচ্ছেন প্রথমে মাননীয় শ্রী দেবাশিস কুমারের হাতে, লীনা গঙ্গোপাধ্যায়ের হাতে এই সম্মাননা তুলে দেওয়া হচ্ছে মাননীয় শ্রী দেবাশিস কুমার মহাশয়ের হাতে। মল্লিক এই সম্মাননা দিয়ে বরণ করে নিচ্ছেন।
rakhipurnima একটি বিশেষ দিন ঐতিহাসিকভাবেও এবং আমাদের সামাজিকভাবেও। তো সেই রকম একটা দিনেই অভীকের এই একাডেমির উদ্বোধন এবং তাতে আমার থাকতে পারা, সব মিলিয়ে কোথাও একটা ভীষণ নিজেকেই বলবো যে আমার নিজের খুব ভালো লাগছে এরকম একটা অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে। আর গোবিন্দধারার গান আমি খুবই পছন্দ করি, বেশ কিছুদিন ধরে ওদের গান শুনছি এবং অভীকের স্বপ্ন ছিল এই একাডেমি তৈরি করা। মানুষের তো অনেক স্বপ্ন পূরণ হয় না, আবার অনেক স্বপ্ন হয়। তো অভীক যে স্বপ্নটা পূরণ করতে পেরেছে, ও যে ওর ইচ্ছে ডানাটাকে একেবারে উড়িয়ে দিতে পেরেছে, সেটা আমাদের খুব ভালো লাগছে। আমি বিশ্বাস করি যে ওর একাডেমি খুব ভালো হবে, অনেক ভালো ভালো ছাত্রছাত্রী ভবিষ্যতে ওখান থেকে তৈরি হবে।
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।